আর এখানে মাঠে বসে পুরো পিকনিকের আমেজে আমরা খাওয়া দাওয়া করলাম। হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, ক্যারেটের একটা সেমিনার রয়েছে, সেখানে সবাই মিলে যাচ্ছি। তাহলে সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগে। দাঁড়িয়ে যা। এই যে একটা টোটো ঠিক করেছি, টোটো করে চলে যাব।
আর টোটো করে তো স্টেশন অবধি আসলাম, তারপরে রেল লাইনটা ক্রস করার পরে আবার অটো ধরলাম, ধরে আর চলে আসলাম এই যেখানে সেমিনার হচ্ছে সেখানে। আর সবাই চলে যাচ্ছে স্যারের কাছে, কারণ ওখানে রোল কল হবে নামটা জানানোর জন্য। ওইখানে গিয়ে সবাই প্রথমে স্যারের কাছে যোগাযোগ করছে। আর মেয়ে তো চলে গেছে ওখানে সবার মাঝখানে, যেখানে নানচাকু আর লাঠি প্র্যাকটিস হবে, আর আমরাও বসে পড়েছি।
আর আমরা এখন মাঠে চলে এসেছি, আর এখানে প্র্যাকটিস হবে বলে সব রোল কল হতে শুরু করেছে। আর এই একটা সিট পেয়ে গেছি, আর সবাই মিলে বসে পড়েছি এখানে।
তোমাকে হাত দেখাচ্ছে
কে?
ভাইরা ডেমনস্ট্রেশনে নেই
না রে, ডেমনস্ট্রেশন। দেখি এখন ফার্স্ট আমরা কমলা লেবু দিয়ে শুরু করছি। প্রচুর খাবার দাবার এসছে
শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া শেষ হবে কিনা জানি না।
পিকনিক। পম্পাও প্রচুর কিছু নিয়ে এসছে, এবার আমরাও নিয়ে এসেছি।
না কেন? আমি যদি খেতে শুরু করি তুমি কি রাখতে পারবে? আমি দাদা ভালো এগুলো যদি খেতে শুরু করি এখন দুটো খাবো, কিছুক্ষণ পর ওদের সাথে বসে খাবো, ব্যাস।
আর এদিকে এদের কি ট্রেনিং শুরু হচ্ছে, আমরা ততক্ষণে কমলা লেবুটা খাওয়া শুরু করি। চল ভাঙ কমলা লেবু।
শুরু করতে করতে শেষ হয়ে যাচ্ছে।
এই যে রিমি, কি খাচ্ছিস?
না।
অনেকদিন পর সুযোগ হয়েছে এরকম শান্তিতে বসে কমলা লেবু খাওয়ার।
আর প্রথমে জাতীয় সঙ্গীত দিয়ে আর এই ক্যাম্পটা শুরু হলো।
আর্চ। কাঁথা। হ্যাঁ, হাততালি দে, হাততালি দে, আমি দিতে পারছি না তোদের। ডাঙ্কি ডাঙ্কি। ভুল হচ্ছে।
আমরা ক্যারাটেতে ইয় করি, লেগ করি, স্ট্রেট করি, তাই তো? সেই একই রকম লেগ নাচের ট্রেড করতে।
Okay, up, down, up, okay, same জিনিসটা, down, up, down, up, down. Okay, now দেখুন ফিলটাকে ইচ্ছে করে
এটা সবাই সাবধানে করবে, জানে নিজের পিঠেই পড়বে তো মারটা, বুঝলে পরমা? ওই জন্য সাবধানে করছে সবাই, ঠিক করার চেষ্টা করছে, জানে এদার ওদার হলে নিজের পিঠেই পড়বে মারটা।
কোথায় করবে তার ঠিক নেই।
6, 7, 8।
কি বলছে?
যারা অনলাইনে নির্দিষ্ট দিনের মধ্যে আমার কাছে ফর্ম দিয়েছে অথবা ফর্ম অনলাইনে নাম পাঠিয়েছে, তাদের সার্টিফিকেট পাঠিয়েছে। যারা রাত্রে পাঠিয়েছ তারা এসে ফর্মগুলো সাবমিট করো, নাহলে কিন্তু সার্টিফিকেট পাবো না।
এটা মারা শিখে নিয়েছে।
আর এখন টিফিন সময়, সবাই টিফিন খেতে বসেছে।
এরা যেই তোরা ইয়ে করবে না, খাবার ফট করে বেরোন ভাই মা।
মিষ্টিতে তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তুলতেই ভুলে গেছি। যা
কি কি খেয়েছি বলে দাও।
রিমি এখনো পর্যন্ত খাচ্ছে। ও আমরা খেয়েছি, পম্পা চাউমিন তৈরি করে নিয়ে এসেছিল, আর আমি নিয়েছিলাম রাধা বল্লভী।
কি হয়েছে?
খাওয়া দাওয়া করছি, পম্পা চাউমিন তৈরি করে নিয়ে এসেছিল, আর আমি রাধা পল্লবী নিয়েছিলাম, আর দরবেশ কিনে নিয়েছিলাম, আর এছাড়া কমলা লেবু নিয়ে এসেছি, আর পম্পাও অনেক ফ্রুটস কেটে নিয়ে এসেছিলো, সেই সব সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আর এবার ওদের আধ ঘন্টা ব্রেক আছে, ব্রেকের পরে আবার যাবে প্র্যাকটিস করতে।
আর পূর্বার মাও চলে এসেছিলো, চিপস চকলেট এইসব নিয়ে এসেছিলো, আর সবাই মিলে তা খাওয়া হলো।
চুল খুলে যাবে।
দেখতেই পারে মুরগি করতে সব।
ওয়াও দিশা,
আতঙ্কে থাকি কখন কি করে ফেলাম।
অহনা মন্ডল, মৌপ্রিয়া দাস,
আর কেক এনেছিলাম, সেই কেকও শেষে খাওয়া হলো।
মৌপ্রিয়া দাস কি অ্যাবসেন্ট ছিল?
আর কেক খাওয়া হলো, আর চকলেট খাওয়া হলো। এখন খাওয়া দাওয়া শেষ, এবারে ওরা যাবে আবার প্র্যাকটিস করতে।
কাকিমা ব্লগে বলছে এবার ওদের খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছে, তুই বলছিস আমরা এখনো খাচ্ছি।
প্রচুর খাওয়া দাওয়া আনা হয়ে গেছে, প্রচুর খাবার আনা হয়ে গেছে।
আমাদের খাওয়া দাওয়া কখনো শেষ হবে না।
আর এখানে মাঠে বসে পুরো পিকনিকের আমেজে আমরা খাওয়া দাওয়া করলাম।
এই আমাদের হচ্ছে মা ওই
আবার সবাই যে যার মতন টিফিন করে লাইনে দাঁড়িয়ে গেছে। আবার প্র্যাকটিস হবে, এবারে নানচাকু লাঠি দুটোই প্র্যাকটিস হবে। তারপর সার্টিফিকেট দেবে, তারপর ছুটি হবে। আমরা পুরানো জায়গায় বসে পড়েছি।
ওরা ছুটে খেলে।
হ্যাঁ ধরো
বিলকুল
কি এই লাঠিগুলো বাড়ি
নড়াস না।
রাইট হ্যান্ড হবে, ডান দিকে ধরো, হবে। এভাবে ডান দিকে ঘোরাও, ডান দিকে ধরো। রেডি?
সব ফাঁকি মারে কি পেছনে দাঁড়িয়ে আছে, গাড়ি ডেকে নিয়েছে।
আমি একবার রিপিট করে দিই, কিভাবে করবে রিপিট করে দিই, ঠিক আছে? দেখো যাদের ছোট ছোট বাচ্চা যাদের অসুবিধা হচ্ছে,
আজকে গিয়ে তোর বোন আর উঠবে না বিছানাতে। বাবাকে জড়িয়ে ধরে কাঁদবে কানে কোন, বাবা আমাকে খুব কষ্ট দিয়েছে।
1 and
জিসাসে বিছানাতে ঘুমাবে,
ছোট বাচ্চারা কি করবে দেখে না, 1 and 2, এই যে 1
তাই তো? বিছানাতে।
একসাথে করবে। ছোট বাচ্চা যারা তারা কি করবে, 1 and 2 দুটো করবে। তারপরে যদি পারো
রাইকে কই, রাইকে খোঁজো।
রেডি শুধু হিটটা ready, set forward and back.
আর করিস না, আর জুম করিস না, ছবিটা বাজে হয়ে যাবে বেশি জুম করলে।
1 2 out 3 4 out 5 করে 6 7 উপরে উপরে 8 এখানে 10 প্যারালালি
পূর্বার পাটা যাচ্ছে না কেন ঠিক করে?
প্যারালাল
পাটা হচ্ছে না।
পা কি করছে? এই তো।
একমাত্র অঙ্কুশ দত্ত, যার জন্য আমি বলেছিলাম ও যদি গোল্ড আনতে পারে ওকে আমি একটা আমাদের কিউডোকানের ব্ল্যাক বেল্ট গিফট করবো। তাই সবার প্রথমে সেই গিফটটা দিয়ে আস্তে আস্তে স্টার্ট করছি। হ্যাঁ, বেল্ট।
ওরা সব ব্ল্যাক বেল্ট?
না না, ব্রাউন।
ওই মেয়েটাও, ওই বাচ্চাটাও।
একটা পিঙ্ক ঢুকে আছে কেন ওর মধ্যে? হ্যাঁ, পিঙ্ক ঢুকেছে কেন?
না না, ওটা রেড কালার, সেই খ ভাঙলো না একসঙ্গে ছটা।
ও রেড, ও আচ্ছা আচ্ছা। আর শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাবো। সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
অত্রি দাস,
চলো চলো।
অত্রিজা হালদার, অত্রিজা হালদার,
আর এখন শেষ হয়ে গেছে, আর ও তো লাঠি করবে না, শুধু নাচানো করা হয়ে গেছে, সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আর আমরা সবাই এখন বাড়ি ফিরে যাচ্ছি।
কৌশিক সর্দার, কৌশিক সর্দার,
তাহলে ব্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
কৌশিক সর্দার, অরণ্যদেব, অরণ্যদেব,
টাটা, দেখাচ্ছি নতুন কোনো।
বিশ্বজিৎ হালদার।